আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? সুন্দর একটি নদী এবং ব্রিজ আপনাদের সামনে তুলে ধরছি। ব্রিজটি হচ্ছে কদমতলী সেতু, আর উপজেলা হচ্ছে কাজিরহাট, আর নদীর নাম হচ্ছে নয়া ভাঙ্গানী নদী। এটি অবস্থিত কাজিরহাট থানায়, বরিশাল জেলা। আপনারা দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর একটি নদী। ব্রিজটা কিছুক্ষণের মধ্যে আমরা ক্রস করব। এই যে ক্রস করা হয়ে গেছে। দেখুন ব্রিজটি অপরূপ সুন্দর। আর ব্রিজটি খুব অল্প কয়েকদিন হয়েছে চালু হয়েছে। এটা হিজলা মুলাদি যাওয়ার জন্য একটি ব্রিজ। এই ব্রিজটা হওয়াতে দুই উপজেলার মানুষের অনেক উপকার হয়েছে, সাথে কাজিরহাট থানার লোকজন। নদী থেকে পুরোটাই উপভোগ করতেছি, খুব ভালো, অনেক সুন্দর দুই সাইডের চিত্র, সেই সাথে মেঘলা আকাশ আর সবুজ চিত্র তো আছেই। তো ভিডিওটা প্রথম উপস্থাপন করলাম আপনাদের মাঝে। আমার একটি নতুন চ্যানেল, সেটার নাম হচ্ছে এন আর বাংলা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সকলেই আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাজায় দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং এটাই আমার প্রথম ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, আমি সকল ধরনের ভিডিও উপস্থাপন করব, কোনো ভেদাভেদ থাকবে না, সব ধরনের ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তাই সকলে দোয়া করবেন, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই, এখনও বলছি, আগেও বলছি, লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবারও বলছি, চ্যানেলটার নাম হচ্ছে এন আর বাংলা, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।